উমর আল ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা, যেই রাস্তা দিয়ে উমর গিয়েছে কিয়ামত পর্যন্ত শয়তান যাওয়া হারাম। ওই রাস্তা দিয়ে শয়তান যাওয়া হারাম ঘোষণা করেছে আল্লাহ। উমরকে দেখলে শয়তান থরথর করে কাঁপত ভয়ে। সেই উমর ফারুক উপাধি পেয়েছে। ওই উমর ২০ রাকাত নামাজ, তারাবির নামাজ জামাতে আদায় করার হুকুম দিয়েছে। আমার নবী বলেছেন, আমার সাহাবায়ে কেরাম হলো তোমাদের জন্য কি সত্যের মাপকাঠি। কিসের মাপকাঠি?
সত্যের মাপকাঠি।
যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, ওরাও বেঈমান।
নারায়ে তাকবীর,
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ। কষ্ট নেবেন না, আমি কিন্তু বোঝার জন্য এগুলো বলছি। আমল কিন্তু সরে যাচ্ছে আমাদের কাছ থেকে, বুঝতে হবে, সজাগ হতে হবে। আপনার গ্রামের মানুষ ভালো আছেন, চুপ আছেন, শহরে খুব ভেজাল রে বাবা, খুব ভেজাল। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কি এটা? আকীদা। এটা কি আকীদা? এটা অস্বীকার করে। নবীর সাহাবী উমর আল ফারুক বলেছেন তারাবির নামাজ আজকে থেকে জামাত হবে, এটা বেদাত। কিটা? সর্বপ্রথম বেদাত করেছেন উমর আল ফারুক, ঠিক না বেঠিক? উমর আল ফারুক কি করেছেন? বেদাত করেছেন। বেদাত শুনলে কিন্তু আপনারা ঘুমাইয়া যান কেন আবার? হ্যাঁ, যে হুজুর কি কইতাছে। বেদাত প্রধানত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। বেদাতে সাইয়া করলে গুনাহ হয়, বেদাতে হাসানা করলে সওয়াব হয়। চিল্লাই কোন সুবহানাল্লাহ। আরে মেমানি আর জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম বেদাত করেন উমর আল ফারুক। নবীর যুগে জামাতে ছিল না। উমর আল ফারুক কি করলেন? তারাবির নামাজ জামাতে আরম্ভ করলেন, বেদাতে হাসানা করলেন। তো উমর আল ফারুক যেখানে তারাবির নামাজ জামাতে আরম্ভ করলেন ২০ রাকাত, তুই কে রে ইহুদির দালাল? কত টাকা খেয়েছিস, কত ডলার পেয়েছিস, তারাবির নামাজ ২০ রাকাত থেকে ৮ রাকাত করতে চাস? আমরা সরল মনা ওলি আউলিয়ার বাংলার মানুষ বুঝে গেছে তুই মুসলমান না, তুই ইহুদির দালাল।
বেতের নামাজ এক রাকাত।
ইটি নি খালি এই যে একামত দেন আপনারা, আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়বার বলেন? চারবার। ওরা বলে দুইবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কয়বার বলেন? দুইবার। ওরা বলে একবার। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়বার বলেন? দুইবার। ওরা বলে একবার। হাইয়া আলাস সালাহ আপনারা বলেন দুইবার, ওরা বলে একবার। হাইয়া আলাল ফালাহ আপনারা বলেন দুইবার, ওরা বলে একবার। এর মানে কি? সবকিছু থেকে আলাদা। অর্থাৎ বুঝতে হবে যে আমাদের থেকে আলাদা কেন? ওটা ইহুদি আর আমরা মুমিন।
ওটা বেঈমান, আমরা ইমানদার। ওটা জাহান্নামী, আমরা জান্নাতি। একটা জান্নাতি 72টা জাহান্নামী, 1000 জান্নাতি 72,000 জাহান্নামী, 1 লক্ষ জান্নাতি 72 লক্ষ জাহান্নামী। একটা জান্নাতি 72টা জাহান্নামী যদি একদিকে থাকে, একটা জান্নাতি নবীর সৈনিক, নবীর প্রেমিক, ওলি আল্লাহর প্রেমিক যদি একটা বাংলাদেশে একটা যদি জমিনে বেঁচে থাকে, হাজার মালাউনের জন্য একটা সিংহই যথেষ্ট। বাবা যে হুজুর ছোট মানুষ এত গরম হয়েছেন, মোহাম্মদপুর কাদরিয়ার ছাত্র আমি, আমার উস্তাদরা সিংহ আর আমরা সিংহের বাচ্চা, কিতাব গাটায় লেখাপড়া করছি। চিকিৎসা কাহিনী বলে চলে যাবো না।